ছাত্রদল এবং ছাত্র শিবিরকে নিয়ে কেন এত কথা? দেখেন, ভালো কথার চেয়ে কিন্তু মন্দ কথাই বেশি। আর ছাত্র অধিকার পরিষদ দলীয় দাসত্ব এবং লেজুর বৃত্তির বাইরে গঠনমূলক রাজনীতি করে, ছাত্রদের অধিকারের নিয়ে কথা বলে, কাজ করে এবং ছাত্রদের কল্যাণমূলক কাজ করে। গণ অভ্যুত্থানের আগে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, ছাত্র সংসদ নির্বাচন, চব্বিশের গণ অভ্যুত্থান, প্রত্যেকটা জায়গায় ছাত্র অধিকার পরিষদ কিন্তু সর্বাগ্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান নিয়ে কিন্তু এখন দেখবেন যে নানানজন ক্রেডিট নিয়ে টানাটানি করতেছে। আমরা কিন্তু কখনো বলি নাই যে ছাত্র অধিকার কী করেছে। ছাত্র অধিকার কী করেছে এটা সবাই জানে, যে যারা এখন মানে সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে, এখন তারা বিভিন্ন প্ল্যাটফর্মে আছে, সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের প্রোডাকশন। আর এই গণ অভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম ছিল, এটারও কেন্দ্রীয় কমিটি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কমিটি, জেলা কমিটি, সকল কমিটি যদি দেখেন ছাত্র অধিকার পরিষদের পদধারী নেতাদের বিশাল একটা অংশ আছে। ছাত্র অধিকার পরিষদ কিন্তু এভাবে থেকেই নেতৃত্ব দিয়েছে। পাঁচ আগস্টের পরেও আমাদের ছাত্রদের যে দীর্ঘদিনের সমস্যা ছিল সরকারি চাকরিতে আবেদন ফি, আমরাই কিন্তু হ্যাঁ সেটা নিয়ে সবচেয়ে বেশি কাজ করেছি। এই মধুর ক্যান্টিন থেকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে থেকে আমরা কিন্তু প্রতিবাদ করেছি, দাবি জানিয়েছি, যার প্রেক্ষিতে কিন্তু এখন কিন্তু সরকারি চাকরির আবেদন ফি, সকল চাকরির আবেদন ফি কিন্তু দুশো টাকা করা হয়েছে। আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছি, কাজ করতেছি। আমরা কিন্তু একটা গণতান্ত্রিক পরিবেশ যেন বিশ্ববিদ্যালয়গুলো থাকে, মেধাভিত্তিক রাজনীতির চর্চা হয়, শিক্ষার্থীদের যেন কল্যাণ হয়, সেজন্য কিন্তু ছাত্র সংসদের কথা বলতেছি, শিক্ষার্থীদের কাছে যাচ্ছি। এবং এই যে আমরা কোটা ব্যবস্থার জন্য হ্যাঁ এত বড় আন্দোলন করলাম, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু পোষ্য কোটা থেকে গিয়েছিল, সেই পোষ্য কোটার জন্য কারা এখন আন্দোলন করতেছে, কথা বলতেছে? এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ছাত্র অধিকার পরিষদের নেতারাই কিন্তু এই আবার এখনও যে কোটা রয়ে গেছে বিশ্ববিদ্যালয়গুলোতে, এই কোটাগুলো নিয়ে কথা বলতেছে, আন্দোলন করতেছে। ছাত্র অধিকার পরিষদ ছাত্রদের জায়গায় আছে, ছাত্রদের কাজ নিয়েই আছে, ছাত্রদের সমস্যাগুলোর পিছনে কিন্তু তারা লেগে আছে। এবং
তাহলে আপনি কি মনে করেন ছাত্রশিবির, ছাত্রদল তারা কি ছাত্র রাজনীতির বাইরে গিয়ে অন্য রাজনীতিতে লিপ্ত হচ্ছে এবং সে কারণেই কি তাদের নিয়ে আলোচনা হচ্ছে?
এটা তো আধিপত্য বিস্তারের রাজনীতি আমরা দেখছি। ছাত্রদের হাতে থাকবে কলম, ছাত্র অধিকার পরিষদের একটা নেতাকর্মীর হাতে কখনো লাঠি দেখেছেন? এই এই সময় কোথাও দখলদারিত্ব করতে গেছে, কোথাও চাঁদাবাজি করতে গেছে, কোথাও টেন্ডারবাজি করতে গেছে, কোথাও ধর্ষণ করতে গেছে, ছিনতাই করতে গেছে, রাহাজানি করতে গেছে, একটা ছাত্রকেও দেখাইতে পারবেন না। বরং দেখবেন যে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা গঠনমূলক কাজের সাথে আছে। ছাত্রদল এবং ছাত্র শিবিরের বর্তমান সময়ের যে একটা মানে স্নায়ু যুদ্ধ থেকে এখন প্রকাশ্য যুদ্ধের পরিস্থিতি আমরা দেখছি, এটার পরিণতি আমার কাছে খুব ভালো মনে হচ্ছে না। কারণ দুটি বড় বড় ছাত্র সংগঠন সমগ্র দেশব্যাপী, বিশ্ববিদ্যালয়, কলেজব্যাপী তাদের অস্তিত্ব আছে। দেখা যাবে যে কোথাও না কোথাও সংঘর্ষ, সহিংসতার সংঘাত হয়তো সামনের দিনে চলমান থাকবে। সেই জায়গা থেকে তাদের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে যে বিশ্ববিদ্যালয় কলেজগুলোকে অস্থিতিশীল হয়ে ওঠে এই ধরনের কোনো কার্যক্রম আপনারা করবেন না। এবং কারো হাতে যদি অস্ত্র পাওয়া যায়, কেউ যদি শারীরিকভাবে কাউকে আঘাত করে, অবশ্যই তাকে সমর্থন দেওয়া যাবে না, হ্যাঁ, তাকে সাপোর্ট দেওয়া যাবে না, তাকে সাথে সাথে দল থেকে বহিষ্কার করতে হবে, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। তাহলে আমরা বুঝবো যে না, আপনারা সন্ত্রাসের বিপক্ষে এবং এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের স্পিরিটকে আপনারা ধারণ করতেছেন। সেইটা না করে যদি আমরা দেখি যে আপনারা এই হামলাকারীদের পক্ষে অবস্থান নিচ্ছেন, তাদেরকে শেল্টার দিচ্ছেন, চাঁদাবাজদেরকে আপনারা শেল্টার দিচ্ছেন, তাহলে আমরা বুঝবো যে না, আপনারা ছাত্রলীগের ক্যারেক্টারে ফিরে আসছেন। তাহলে আমাদেরকেও হয়তো চিন্তা করতে হবে যে যেই সহযোদ্ধাদের সাথে আমরা এই আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদী একটা শক্তির বিরুদ্ধে লড়াই করলাম, সেই সহযোদ্ধাদের সাথেও আমরা আসলে কী ধরনের সম্পর্ক বজায় রাখবো। আর আপনি যে প্রশ্নটা করলেন যে বৈষম্য বিরোধী আন্দোলন এবং নাগরিক কমিটি তারা দল গঠন করে তারা অরাজনৈতিক বলেছিল, অরাজনৈতিক থাকবে, তারা কখনো রাজনীতি করবে না, রাজনৈতিকভাবে এটাকে রূপান্তর করবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা সেখান থেকে রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিয়ে দিচ্ছেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা বিভিন্ন সময় দেখে এসেছি, আপনারাও দেখেছেন যে এই প্ল্যাটফর্মে যে নেতারা রয়েছেন তারা রাজনৈতিক দলের নেতাদেরকে সবক দিচ্ছেন এবং বয়োজ্যেষ্ঠ সিনিয়র লিডারদেরকে হ্যাঁ তাদেরকে মেনশন করে করে তাদেরকে সবক দিচ্ছেন। কি সবক দিচ্ছেন? যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য অসহিষ্ণু হয়ে গেছে, ক্ষমতার যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। হ্যাঁ, প্রশ্ন ছুটতেই পারেন, যে কেউ যে কোনো জায়গা থেকে প্রশ্ন ছুটতে পারেন। এক রাজনৈতিক দলের কাজ কি? রাজনৈতিক দলের কাজই তো হলো জনগণের জন্য কাজ করে ক্ষমতায় যাবে। তো রাজনৈতিক দল যারা, তারা তো ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতা করবে, এটা তো নর্মাল। কিন্তু সেই প্রতিযোগিতা যদি হয় গঠনমূলক না হয়, হ্যাঁ, সেটা যদি সহিংসতা, আধিপত্য, দখলদারিত্ব এই ধরনের প্রক্রিয়া হয়, তাহলে সেটা নিয়ে সবাই সমালোচনা করবে, সেটা ঠিক আছে। কিন্তু ওনারা যেভাবে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, আবার ওনারা বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মে থেকে এখন নিজেরাই রাজনৈতিক দল গঠন করার জন্য অসহিষ্ণু হয়ে যাচ্ছেন, হ্যাঁ, বেতাল হয়ে যাচ্ছেন। এখন ওনাদেরকে নিয়ে কারা প্রশ্ন তুলবে? কারণ স্বভাবতই আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি নিজেই বলতেছেন যে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করলে মেনে নেওয়া হবে না। এবং আমরা অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের জায়গা থেকেও কিন্তু এ ধরনের কথা শুনতেছি এবং বিভিন্ন রাজনৈতিক স্টেকের জায়গা থেকেও কিন্তু এই আলোচনাটা আসতেছে যে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করলে এইটা জনগণ মেনে নেবে না। ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করা না, এটা কি আপনারা করতে পারেন? আপনারা দেশের মানুষের সাথে কমিটমেন্ট ব্রেক করতেছেন না? হ্যাঁ, এখন হয়তো আপনারা ক্ষমতার জায়গায় আছেন, হ্যাঁ, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা উনি নিজেই বলে দিলেন যে ছাত্রদের রাজনৈতিক দল গঠন করতেছে, সেটার পিছনে ওনার সমর্থন আছে।
এটা তো উনি ওনার জায়গা থেকে কখনো বলতে পারেন না। আসলে দেখতেছি এরকম সরকার তো এখন নড়বড় অবস্থায় আছে, যে কোনো সময় তো এই সরকার তো আসলে ছিঁড়ে পড়ে যাবে। আর আপনারা আবার এই সরকারকে ফালাই দিয়ে আসতেছেন রাজনৈতিক দল গঠন করতে, তার মানে তো এখন এটা কি বোঝা যায় যে সরকার এখন ব্যর্থতার দিকে যাচ্ছে। আপনারা সরকারকে ফালাই দিয়ে ওইখান থেকে পালাই আইসে ব্যর্থতার দায় নেবেন না, ওইখান থেকে পালাই আইসে আপনারা এখন রাজনৈতিক দলে আশ্রয় গ্রহণ করতেছেন। এখন আমার কথা স্পষ্ট ভাই, আমরা চাই যে এই তরুণরা, আমরা তরুণরা যাদের প্রতি বাংলাদেশের মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, হ্যাঁ, যাদেরকে বাংলাদেশের মানুষ চায় যে আপনার সামনে নেতৃত্ব দেয়, হ্যাঁ, বাংলাদেশের মানুষ দেশের গুণগত পরিবর্তন চায় যাদেরকে ধরে রেখে, আমরা চাই যে এই রিসোর্সগুলো নষ্ট না হয়ে যাক। সেই জায়গা থেকে স্পষ্টভাবে বলছি যে যারা উপদেষ্টা আছেন নৈতিক জায়গা থেকে আপনারা কেউ সেখান থেকে এসে রাজনৈতিক দল করতে পারেন না, পারেন না, পারেন না। আপনারা সেখানে আছেন, সেখানেই থাকতে হবে। মরে গেলেও আপনাদেরকে এই সরকারকে সফল করার জন্য যা করা লাগে তাই করা লাগবে। আপনাদের, আপনারা সকলের সহযোগিতা চান, আমাদের সহযোগিতা চান। আপনাদের তো এখনও তেইশটা উপদেষ্টা খালি আছে এবং অনেক উপদেষ্টারা আছে যারা কাজ করতে পারতেছে না, যাদের সেরকম শারীরিক ফিটনেস নাই, অভ্যুত্থানের যে স্পিডকে ধারণ করে ডাইনামিকভাবে কাজ করবে না, এগুলো সংস্কার করেন। হ্যাঁ, যারা একমত আপনাদের সাথে, হ্যাঁ, বা এই জনগণের যে সংস্কার, হ্যাঁ, এগুলোর সাথে একমত, এরপরে নির্বাচন, এই বিষয়গুলোর সাথে একমত, তাদেরকে নিয়ে কাজ করেন। এইটা না করে আপনারা এসে এভাবে করে আবার রাজনৈতিক দল গঠন করবেন, এটা তাহলে কী বোঝা যাচ্ছে? তাহলে আপনাকে অবশ্যই, আপনি যদি পদত্যাগ করেন বলতে হবে যে আমি রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ, এই কারণে আমি পদত্যাগ করতেছি। আর সেই ব্যর্থ ব্যক্তি এসে যদি আবার ধরেন রাজনৈতিক দলের নেতৃত্ব দেয়, তাহলে কি তিনি কিসের নেতৃত্ব দেবেন?